হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো তিলের খাজা রেসিপি। দেখুন কতটা মুচমুচে হয়েছে এবং এটা খেতে অনেক টেস্টি। তো চলুন অল্প উপকরণে কীভাবে বাসায় তৈরি করা যায় তিলের খাজা সেটাই দেখাবো। এখানে আমি এক কাপ তিল নিয়ে নিয়েছি। এটাকে হালকা একটু বাদামি করে আমি ভেজে নিব। তিন চার মিনিটের মতো একটু হালকা আঁচে অনবরত নেড়ে এটাকে ভেজে নিতে হবে। খুব বেশি ভেজে ফেলতে যাবে না, তাহলে তিল থেকে তেল ছেড়ে দিবে। এদিকে একটা প্লেটে আমি ঘি ব্রাশ করে নিচ্ছি। তিলের যে মিশ্রণটা আমরা রেডি করব সেটা এখানে সেট করব। তো আমি কড়াইয়ে এক কাপ চিনি নিয়ে নিয়েছি এবং দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মধু। আপনারা চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। এবার অল্প আঁচে এটাকে আমরা ক্যারামেল করে নিব। আপনারা ক্যারামেল করার সময় পানিটা না ইউজ করলেই সবচেয়ে বেশি ভালো হয় এবং এভাবে নাড়াচাড়া করারও দরকার নেই। জাস্ট লো হিটে এটাকে রেখে দিবেন। দেখবেন আস্তে আস্তে নিচ থেকে এরকম গোল্ডেন কালার হতে থাকবে। নিচের চিনিগুলো আগে গলবে এবং উপরের চিনিগুলো একটু দেরিতে গলবে এবং খুব সুন্দর একটা গোল্ডেন কালার চলে আসবে। আর যদি পানি দিয়ে ক্যারামেল করেন সেক্ষেত্রে আপনাদের আরও চার পাঁচ মিনিট এক্সট্রা জাল করতে হবে। তো এই পর্যায়ে আমাদের চিনিগুলো গলে যাওয়ার সঙ্গে সঙ্গে চুলার জালটা বন্ধ করে আমরা তিলটা ঢেলে দিয়েছি ক্যারামেলের মধ্যে। তো দেখুন ভিউয়ার্স, কত সুন্দরভাবে অল্প সময় তৈরি হয়ে যাচ্ছে আমাদের তিলের খাজা। এটা এতটা টেস্টি খেতে এবং তিল সবচেয়ে বেশি ফাইবার সমৃদ্ধ খাবার, এটা আপনাদের হজমে সাহায্য করবে। তো দেখুন আমাদের তিলটা ক্যারামেলের সাথে মেশানো হয়ে গেলে সঙ্গে সঙ্গে আমরা এটাকে প্লেটে সেট করে নিব, তা না হলে দ্রুত এটা শক্ত হয়ে যাবে। অপরদিকে আরেকটা প্লেটের উল্টা পাশে পিছনের পাশে তেল ব্রাশ করে নিয়েছি, সেটা দিয়ে দেখুন প্রেস করে করে আমি খুব সহজে এটাকে স্প্রেড করে দিতে পারছি, ছড়িয়ে দিতে পারছি। এখন গরম থাকা অবস্থায় আমি চাকু দিয়ে একটু দাগ কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন পছন্দ মতো শেপে, এবং এর থিকনেসটাও আপনাদের পছন্দ মতো করতে পারেন। দেখুন বিশ পঁচিশ মিনিট পর এটা ড্রাই হয়ে গিয়েছে। এখন আমি প্লেট থেকে কত ইজিলি এটাকে উঠিয়ে ফেলতে পেরেছি।
দেখেছেন কতটা ক্রিস্পি হয়েছে। তো ফ্রেন্ডস, আমার রেসিপি দেখে তাড়াতাড়ি বাসায় তৈরি করে ফেলুন এই মজাদার তিলের খাজা, এবং কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানান। আর আমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, আমাদের ভিডিওগুলো সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।